রাসেল আহমেদ সরকার। আপনাদেরকে আমি একটি ব্যতিক্রমী একটি জিনিসের মধ্যে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন দেবিদ্বার পৌরসভা বারা ৯ নং ওয়ার্ডের মধ্যে একটি মসজিদ তৈরি হচ্ছে। যারা মসজিদ সাহায্য করতে চান অবশ্যই তাদেরকে আপনারা সরাসরি সহযোগিতা করতে পারেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে। আর আপনারা জানেন এই মসজিদটি একটি দীর্ঘদিন চলমান একটি মসজিদ, অনেক পরিবেশের মধ্যে তৈরি হচ্ছে, আধুনিক একটি ডিজাইনের মসজিদ। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আসলে যে মসজিদটা অনেক একটি বড় একটি জায়গার মধ্যে মসজিদটা তৈরি হচ্ছে, প্রায় 400 থেকে 500 লোক একসাথে নামাজ পড়তে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা এই মুহূর্তে মসজিদটা নিচের যে কাজগুলো তৈরি হচ্ছে, মসজিদটা তৈরি করতে অনেক ব্যয়বহুল টাকা খরচ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা মসজিদের শেয়ার আপনারা সহযোগিতা করবেন, আমার স্ক্রিনে অথবা আমার ফোন নাম্বার দেওয়া হবে, আপনার সরাসরি তাদেরকে ব্যাংকে অথবা সরাসরি যারা এক বস্তা দুই বস্তা, এরপর যারা এক বস্তা দুই বস্তা সিমেন্ট, এরপর আপনার ইট বালু যারা দিবেন অবশ্যই বাররা আবিদের সরকার বাড়ির মধ্যে মসজিদ হতেছে, বাররা রাস্তার উত্তর পাশে মেইন রোডের সাথে, কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের সাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মসজিদের ভিডিও দেখাচ্ছি, যারা অবশ্যই সাহায্য করবেন, সহযোগিতা করবেন এই মসজিদের কাজের জন্য, আপনারা সবাই এই মসজিদটার মধ্যে সহযোগিতা করতে পারেন। আর আমি পরবর্তী অন্য